আল্লাহ ওই গোশতগুলোকে আবার ঢেকে দেয়। তাহলে ফুল স্ট্রাকচার যখন রেডি হয়ে যায়, আল্লাহ এক ফেরেশতাকে বলেন, ফেরেশতা, এবারে বাচ্চাটার ভিতরে রুহু দাও। ততক্ষণে সে ছেলে না মেয়ে সেটাও নির্ধারণ হয়ে যায়। ফেরেশতাই আল্লাহকে জিজ্ঞেস করেন, আযাকারুন আম উনসা, আল্লাহ, এটা ছেলে হবে না মেয়ে হবে? ওই 4 মাসের আগে আল্লাহ যেমন বলে দেন, ফেরেশতা ঠিক সুরতটা তেমন করে দেয়। এরপরে আল্লাহ ফেরেশতাকে বলেন, ফেরেশতা, স্ট্রাকচার তো রেডি হয়ে গেল, ওর বডি তো তৈরি হয়েছে, কিন্তু বডিটা একটা নিষ্প্রাণ বডি। ওর এই স্ট্রাকচারটা একটা নিষ্প্রাণ স্ট্রাকচার, ওর ভিতরে জীবন নেই। তোর ভিতরে একটা জীবন দাও। ফেরেশতা আল্লাহ মালিকের হুকুমে ওর ভিতরে একটা জীবন দেয়, একটা রুহ ফুৎকার করে দেয়। বাচ্চাটা মায়ের পেটে এই 4 মাস বয়সেই তখন নড়াচড়া শুরু করে। আমি গল্প শোনাচ্ছি না কিন্তু, এইটাই হাদিস শরীফের বক্তব্য, এইটাই কোরআনের বক্তব্য, এইটা কোরআনের ব্যাখ্যাকারদের বক্তব্য, এইটা কোরআন বিশারদ যারা তাদেরও বক্তব্য। ঠিক এই রকম এক কন্ডিশনে আল্লাহ ফেরেশতাকে বলেন, ফেরেশতা, এই বাচ্চাটার এবার তকদির লিপিবদ্ধ করো। বাচ্চাটার তকদিরে বেশ কতকগুলো কথা লিখে ফেলো। ফেরেশতা বলেন, আল্লাহ, কি লিখবো? তা আল্লাহ বলেন, 1 নম্বরে লেখো আজালুহু। মন বাইরে দিয়েন না কেউ, মন বাইরে দিয়েন না, দিলে আমি এই কথা বোঝাতে পারবো না। ফায়ুমারু বিআরবাই কালিমাতিন। এই পর্যন্ত বলার পরে আল্লাহ বলেন, 1 নম্বরে লেখো আজালুহু, ওর পৃথিবীতে সময়কাল কত।
ও পৃথিবীতে যে বাঁচবে কতদিন? পৃথিবীতে আপনি যে ছেলেটাকে দেখছেন 18 বছরে মারা যাচ্ছে, মায়ের পেটে ওর জন্য 18 বছরই নির্ধারিত ছিল। যারা দেখছেন 100 বছর হায়াত পাচ্ছে, মায়ের পেটে ফেরেশতা যখন সময়কাল নির্ধারণ করেছিলেন, ওর জন্য 100 বছরই নির্ধারিত হয়েছিল। আমার বয়স ধরুন এখন 40 প্লাস যদি হয় বা 40 বছর যদি হয়, তো আমার জন্য নির্ধারিত যে সময়কালটা আল্লাহ বেঁধে দিয়েছেন, ওই সময়কালটা অতিক্রম করার ক্ষমতা আমার যেমন নেই। আপনারা এই মজলিসের যত শ্রোতা আছেন, মায়ের পেটে 4 মাস বয়সে আল্লাহ আপনার জন্য যে সময়কালটা বেঁধে দিয়েছেন, ওই সময়কালটা অতিক্রম করার ক্ষমতা আপনাদের কারোর নেই। এবার একটু হিসাব করুন যে আপনারা আর কতদিন থাকতে পারে। হ্যাঁ, এটা আমরা কেউই বলতে পারবো না যে এই পৃথিবীতে আমরা কতদিন আছি। আজকে আছি, আজকে আছি, কালকে মসজিদের মাইকে আমার নাম ঘোষণা হতে পারে। আপনি আজকে এখানে বসে নসিহত শুনছেন, আগামীকাল টাকি দক্ষিণাটিপাড়া মসজিদে আপনার জানাজার ঘোষণা হতেও পারে, কোনো গ্যারান্টি নেই। মনে রাখবেন, মরবার গ্যারান্টি আছে, কিন্তু বাঁচবার কোনো গ্যারান্টি, বলুন? মরতে তো হবে নিশ্চিত, কিন্তু আপনি যে কতদিন বাঁচবেন এর নিশ্চয়তা নেই। আর নির্ধারিত সময় এলে এই পৃথিবীতে আপনাকে আর থাকতে দেওয়া হবে না। এখন আল্লাহ মউত আর হায়াতের ব্যবস্থা কেন করেছেন? এটা নিয়ে সম্ভবত আপনারা খুব বেশি ভাবেন না।
যে আল্লাহ কেন হায়াত সৃষ্টি করলেন, কেনই বা মউত সৃষ্টি করলেন, এর জবাবটা কি? কোরআন কারীমে আল্লাহ তার জবাব দিয়ে বলেছেন,
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا। মহান আল্লাহ জানিয়েছেন, তিনি সৃষ্টি করেছেন মউত এবং হায়াত, তিনি সৃষ্টি করেছেন মরণ এবং জীবন। আমরা যেন আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ, আপনি মরণ আর জীবন, মউত আর হায়াত কেন সৃষ্টি করেছেন? মহান আল্লাহ জবাব দিয়ে বললেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা,
যাতে তিনি পরীক্ষা নিতে পারেন।
তিনি কথার মর্ম হলো আল্লাহ, যাতে আল্লাহ পরীক্ষা নিতে পারেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে কে সর্বাপেক্ষা অতি সুন্দর সৎ কর্মপরায়ণ।
সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন। যদি উসপুস করেন তাহলে আমার কথা বোঝাতে আমারও কষ্ট হবে, আপনাদেরও বুঝতে কষ্ট হবে। একদম নীরবতার সাথে আমার এই কথাগুলো যদি শোনেন তাহলে আশা করছি বুঝবেন। আল্লাহ বললেন, কেন যেন মউত আর হায়াত সৃষ্টি করেছি? আমরা বললাম, কেন? আল্লাহ বললেন, এই জন্যে করেছি যাতে আমি পরীক্ষা নিতে পারি তোমাদের ভিতরে কে বা কারা আমালে আহসানটা করতে পারেন। আমল মানে কাজ, আর আহসান হাসানের চাইতে ভালো। তার মানে আহসান হলো অতি সুন্দর।
আল্লাহ এই আয়াতে এইটা বলতে পারতেন
যে আমি তোমাদের সৃষ্টি এই জন্য করেছি, বা তোমাদের মউত আর তোমাদের হায়াত এই জন্য সৃষ্টি করেছি যাতে তোমরা বেশি বেশি আমল করতে পারো। বান্দার বেশি আমলটা আল্লাহর কাছে প্রিয় না। বাইরে মন দেন না, আবার বলছি, আর একবার বলি, বান্দার বেশি আমলটা আল্লাহর কাছে প্রিয় না।
তাহলে বান্দার কোন আমলটা প্রিয়? যে আমলটা আহসান, যে আমলটা সুন্দর থেকে সুন্দরতর, সেই আমলটাই আল্লাহর কাছে সর্বাপেক্ষা প্রিয়। সুবহানাল্লাহ বলুন, আর একটু মন খুলে বলুন। আপনাকে 50 রাকাত নামাজ পড়তে হবে না। 50 রাকাত নামাজে আল্লাহ যত খুশি হন, কেউ যদি সুন্দর করে রসুলের তরিকা অনুযায়ী 2 রাকাত নামাজ আদায় করেন, আল্লাহ তার ওই বান্দার ওই 2 রাকাত নামাজ নামীয় আমলে বেশি সন্তুষ্ট হন। কদরের রাত্রে নফল পড়ার একটা প্রতিযোগিতা চলে। কেউ বললে আমি 20 রাকাত পড়েছি, আর একজন বললে আমি 40 পড়েছি, কেউ বললে আমি 60 রাকাত পড়েছি। আপনি এই 40, 50, 60, 80, 100 রাকাত এত না পড়ে যদি 4 রাকাত নামাজ খুব সুন্দর করে পড়েন, আল্লাহর কাছে ওই 4 রাকাত নামাজ খুবই প্রিয়। আল্লাহর কাছে ওই 4 রাকাত নামাজ যেটা আপনি রসুলের তরিকা অনুযায়ী পড়ছেন। বাইরে এত কথাবার্তা হচ্ছে কেন? এই ছেলে, ভাই, যারা বাইরে আছেন যদি ভিতরে এসে বসেন, আপনাদের আওয়াজ আমার কান পর্যন্ত আসছে, আমি কিছু বলিনি, কিন্তু শ্রোতাদের কানে লাগছে। আমি উঠেই বলেছিলাম যে সর্বসাকুল্যে হয়তো ঘন্টাখানিক আমরা আলোচনা করব, তারপরে একটু কিয়াম সালাম হবে, এরপরে আমরা আখিরি দোয়া মোনাজাতের দিকে ধাবিত হব। আমি কথাটা আবার বলছি, আজকের মজলিসে যারা বসেছেন, আপনার বেশি আমল আল্লাহর কাছে পছন্দনীয় না। আল্লাহ কোরআন শরীফে আমালে আকসার কথা বলেননি, আকসার বেশি বেশি। কোরআন শরীফে আল্লাহ আমালে আহসানের কথা বলেছেন। আপনি কালেমা পড়বেন তো? কালেমা পড়বেন, আপনাকে 100 বার পড়তে হবে না, আপনি 20 বার পড়েন, ভালোভাবে পড়েন।
দুই একজন এই নামাজের পরে আঙুল টাঙুল গুনে দেখেছেন, ঝড়ের মতো ঝড়ের মতো কি পড়ে আল্লাহ ভালো জানে। দুই একজন হাতে তসবি নিয়ে শুধু তসবি একটার পর একটা, একটার পর একটা ফেলতেই আছে, তসবি চেঞ্জ করতেই আছে, বাট কি পড়ে আল্লাহ ভালো জানে। আপনি সুবহানাল্লাহ পড়ছেন তো, ওইটা সুন্দর করে পড়ুন, ভক্তি করে পড়ুন। আপনাকে 500 বার পড়তে হবে না, আপনি 100 বার পড়ুন। আপনার আমলটা সুন্দর হলে আমার আল্লাহর কাছে ওইটাই পছন্দনীয়। আপনি কোরআন শরীফ তেলাওয়াত করবেন তো, মাথাটা ঠান্ডা রেখে স্লো মোশনে তারতিলের সাথে পড়ুন। 5 পারা পড়তে হবে না, 1 পারা পড়ুন। 5 রুকু পড়তে হবে না, আপনি 1 রুকু পড়ুন, সুন্দর করে পড়ুন। আপনার এই সুন্দর তেলাওয়াতটাই আল্লাহর কাছে খুব পছন্দনীয়। যদি আমরা বুখারী শরীফের একটা হাদিস দেখি, মন আমার দিকে রাখতে হবে ভাই সাহেব। যদি আমরা বুখারী শরীফের একটা হাদিস দেখি, সাহাবারা একবার আম্মা আয়েশাকে জিজ্ঞেস করলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, রসুলের রাতের ইবাদত কেমন ছিল? কে জিজ্ঞেস করলেন? সাহাবীরা। কাকে জিজ্ঞেস করলেন? আম্মা আয়েশাকে। এই বাচ্চারাই, এই যে চামড়ায় বাড়ি পড়ার আগে এখান থেকে বিদায় লাও। আসলে ভাই ওই বেয়াদবিটা না ওরা করছে না, এসে শয়তান ওদের দিয়ে করাচ্ছে। আমরা এই সুন্দর একটা মজলিসে বসে কোরআন সুন্নাহের কিছু আলাপ আলোচনা শুনি, শয়তান এটা চায় না। চলেন, তা আম্মা আয়েশার কাছে সাহাবীরা এসে জিজ্ঞেস করছেন যে রসুলের রাতের ইবাদত বা রাতের নামাজ কেমন ছিল? বুখারী শরীফের খুব দুরান্ত হাদিস এইটা। তা আম্মা জান আয়েশা সাহাবীদের জবাব দিয়ে বললেন, রসুলুল্লাহ রমজানে এবং রমজানের বাইরে রাত্রে বেলা।